কুচ্চু মনা এইভাবে নিয়েছি কোলে, কি ভালো লাগে দেখবে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা ভাবছো যে আমি হাতের মধ্যে টেডি বিয়ার নিয়ে কী করছি, কি করব বলো? আজকে না আমার মনটা ভীষণ খুশি আর ভীষণ আনন্দে একদম টইটুম্বুর খই ফুটছে বলতে পারো। কেন বলো তো? কারণ গতকাল না, আগামীকাল আমি যাচ্ছি ঘুরু ঘুরু করতে একটা জায়গায়। তো যাই হোক, যেখানেই যাই না কেন ঘুরতে, সেখানে সঙ্গে সঙ্গে একটা কমিউনিটি পোস্ট তোমরা পেয়ে যাবে, একেবারে তাড়াতাড়ি করে। কমিউনিটি পোস্টই বলে তো জানি না, যাই হোক সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে। যদি তোমরা পারো তো সেখানে এসে তোমরা আমার সাথে মিট করতে পারো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, ওই জন্য ঘুরতে যাবো বলে ওই জন্য খই ফুটছে মনের মধ্যে। আর ভীষণ এই টেডি বিয়ারটাকে দেখে না আমার এত ভালো লাগছে, শুধু মনে হচ্ছে খেলা করি এটাকে নিয়ে। একদম ছোট্ট টেডি বিয়ারটা আর ভীষণ কিউট। তো এটা বিছানার উপরেই পড়েছিল, তারপর ভাবলাম যে এমনি বসে বসে থাকবো, তো আমি একটুখানি এই টেডি বিয়ারটাকে নিয়ে একটু আদর করি, একটুখানি খেলি, অনেক খেলতে ইচ্ছে করছে যেটা বলা হয়। তো এই টেডি বিয়ার নিয়ে কেন, আরও যত পুতুল আছে সব পুতুলগুলোকে নিয়ে সত্যি আমার আজকে শুধু খেলাধুলা করতে ইচ্ছা করছে। তাই আজকে আমার বচপনা হঠাৎ করে উবড়ে উঠেছে। তার মধ্যে ওই দেখো, ওই ফ্যানের ওপরে একটা ছোট্ট বেলুন আটকানো, ওই বেলুনটা আমি ফুলিয়েছি, ফুলিয়ে তারপর ওখানে আটকে রেখেছি, যে ওটা নিয়েও মাঝে সাঝে একটুখানি ব্যাটিংয়ের মতো খেলবো। তো আমি মাম্মামের সাথে প্রায় সময় খেলি, খেলি না যে তা না, কিন্তু আজকে একটু একা একা খেলতে ভালো লাগছে, ভালো লাগছে না সরি, ইচ্ছা করছে, খেলছি তো নিশ্চয়ই পুতুল নিয়ে। তো যাই হোক, আমি তোমাদের এই বিষয়টা তো বলে দিলাম যে আমার আজকে কি ইচ্ছা করছে আর মনটা কেমন রয়েছে না রয়েছে। তো তার মাঝখানে তোমাদের আমি আর একটা কথাও বলি, তোমাদের কখন কি ইচ্ছা করে সেটাও তোমরা আমাকে অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? কারণ আমার যেটা ইচ্ছা করে, যখন যেটা মনের কথা, সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করি। তো সেমনিও আবারও আমি তোমাদের বলবো, তোমাদের যখন যেটা ইচ্ছা করে, যখন যেটা মনের কথা, আমার সাথে অতি অবশ্যই তোমরা শেয়ার করবে, কমেন্টে লিখবে যাতে আমি পড়তে পারি, পড়লে যাতে আমারও ভালো লাগে। তো একটু কষ্ট করে লেখো, ঠিক আছে? তো যাই হোক, আজকে আর একটা কথাও বলে দিই, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর আজকে বলবো যারা যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা জয়েন করেনি তারা অতি অবশ্যই হ্যাঁ তাড়াতাড়ি করে মেম্বারশিপগুলো জয়েন করে নাও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, ঠিক আছে? কুচ্চু মনা এইভাবে নিয়েছি কোলে, কি ভালো লাগে দেখবে। এক একটা অনেকের অনেক বড় বড় টেডি বিয়ার রয়েছে, অনেক বড় বড় খেলনা রয়েছে, কি সুন্দর এক সাইড থেকে নিয়ে নেবে, নাহলে নিয়ে বসে পড়বে। আমার তো অত বড় খেলনা নেই, অত বড় টেডি বিয়ার নেই, ছোট্ট টেডি বিয়ারগুলো যেগুলো আছে সেগুলোকে নিয়ে নিয়ে মাঝে সাঝে এরকম করে কোলে নিয়ে নিয়ে আমি একা একা ঘুরে বেড়াই। কী করবো আর বলো, একা একা আর ভালো লাগে? তো যাই হোক, মামাম তো অন্যদিকে ব্যস্ত থাকে, আমি সবসময় তো আর আমার সাথে খেলে না, ওই জন্য মাঝে সাঝে এরকম করে কোলের মধ্যে নিয়ে নিই, কোলে নিয়ে এরকম টুং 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 করে ঘুরে বেড়াই।
তো দেখতেই পাচ্ছ যে আমার একদম মুডটা একদম ফ্রেশ, কারণ কালকে ঘুরতে যাব, সুন্দর জায়গায় ঘুরতে যাব। তো তোমাদের আমি বলবো বলবো কারণ আমি বলতে পারছি না, শুধু এইটুখানি শুধু আমি জানি, কারণ আমি নিজেই জানি না আমি কোথায় ঘুরতে যাব, কোনো ফিক্সড নেই। ঘুরতে যাব এটা ফিক্সড, কিন্তু কোন জায়গায় ঘুরতে যাব সেটা একদম ফিক্সড নেই, জানো তো। ওই জন্য আমি তোমাদের আগে থাকতে বলতেই পারছি না যে অমুক জায়গায় আমি ঘুরতে যাব, কারণ ঘর থেকে আমি বেরোবো সকাল 10টার সময়, বেরিয়ে তারপর যে কোথায় যাব কোনো ঠিক ঠিকানা নেই। সেখানে জায়গা মতো আগে দেখি কোথায় যাই না যে জায়গা মতো পৌঁছে যদি পারি চেষ্টা করব সেখানে সঙ্গে সঙ্গে তোমাদের বলে দেওয়ার যে আমি অমুক জায়গায় এত ঘন্টা থাকবো, তো তোমরা যদি পারো এসে আমার সাথে মিট করো, ঠিক আছে। আর যদি না পারি বলতে সেটাও তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, কিছু মনে করো না, সরি। অন্য দিন অন্য কোনো সময় যদি আমি সেই জায়গাটা আমি ফিক্সড করে যে অমুক জায়গায় আমি ঘুরতে যাচ্ছি, তার আগে থাকতে তোমাদের সেই জায়গাটা আমি বলে দেবো যে অমুক জায়গায় যাচ্ছি, তাহলে তখন এসে তোমরা আমার সাথে দেখা করে নাও, দুদিন আগে সেটা জানিয়ে দেবো। তো যাই হোক, আজকের ব্লগিংটা আমি এটা বলেই শেষ করলাম। আবার বলবো, এই আমার কুচু না, এটার নামটা কি বলতো, এর নাম হচ্ছে পুচকু, ঠিক আছে, পুচকু ভুদু। টেডি বিয়ার অতি অবশ্যই একটা ভাল্লুক, কিন্তু তার নাম আমি রেখেছি পুচকু ভুদু। আমার সমস্ত টেডি বিয়ারের নামই দেওয়া রয়েছে। তো আজকের ব্লগিংটা আজকে এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। আবার অন্য বলবো, আমার পাশে থেকো, আমাকে দেখতে থাকো। আবার আজকের মতো টাটা, আর এভাবেই সাপোর্ট করে যেও।